সৌদি, দুবাই, কাতার, বাহরাইন যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওসব ভাই বোনদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আনা অর্থাৎ আমার, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমার। জিসম অর্থাৎ শরীর, আরবিতে হবে জিসম, বাংলাতে হবে শরীর। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলাতে হবে ভালো। মাফি অর্থাৎ না অথবা নেই, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে না অথবা নেই। হুব্বুন অর্থাৎ ভালোবাসি, আরবিতে হবে হুব্বুন, বাংলাতে হবে ভালোবাসি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আনা অর্থাৎ আমার, জিসম অর্থাৎ শরীর, কয়েস অর্থাৎ ভালো, মাফি অর্থাৎ না অথবা নেই, হুব্বুন অর্থাৎ ভালোবাসি। কলবি অর্থাৎ হৃদয়, আরবিতে হবে কলবি, বাংলাতে হবে হৃদয়। শিল অর্থাৎ নেওয়া, আরবিতে হবে শিল, বাংলাতে হবে নেওয়া। শুক্রান অর্থাৎ ধন্যবাদ, আরবিতে হবে শুক্রান, বাংলাতে হবে ধন্যবাদ। হাদিয়া অর্থাৎ উপহার, আরবিতে হবে হাদিয়া, বাংলাতে হবে উপহার। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলাতে হবে কখন। শব্দগুলো আরেকবার আরেকবার করে শিখে নেওয়া যাক। কলবি অর্থাৎ হৃদয়, শিল অর্থাৎ নেওয়া, শুক্রান অর্থাৎ ধন্যবাদ, হাদিয়া অর্থাৎ উপহার, মিতা অর্থাৎ কখন। ইনতা অর্থাৎ তোমার, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তোমার। কাতির অর্থাৎ অনেক, আরবিতে হবে কাতির, বাংলাতে হবে অনেক। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলাতে হবে কোথায়। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলাতে হবে কি। সৌই অর্থাৎ করা, আরবিতে হবে সৌই, বাংলাতে হবে করা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইনতা অর্থাৎ তোমার, কাতির অর্থাৎ অনেক, ওয়েন অর্থাৎ কোথায়, এস অর্থাৎ কি, সৌই অর্থাৎ করা। ইন্তি অর্থাৎ তুমি, আরবিতে হবে ইন্তি, বাংলাতে হবে তুমি। হেলু অর্থাৎ সুন্দরী, আরবিতে হবে হেলু, বাংলাতে হবে সুন্দরী। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। এবি অর্থাৎ চাই, এবি এবি বাংলাতে হবে চাওয়া। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইন্তি অর্থাৎ তুমি, ওয়াজেদ অর্থাৎ অনেক, হেলু অর্থাৎ সুন্দর, আনা অর্থাৎ আমি, এবি অর্থাৎ চাওয়া। মুমকিন অর্থাৎ সম্ভবত, আরবিতে হবে মুমকিন, বাংলাতে হবে সম্ভবত। আবগা অর্থাৎ প্রয়োজন, আরবিতে হবে আবগা, বাংলাতে হবে প্রয়োজন। নুস অর্থাৎ আধা, আরবিতে হবে নুস, বাংলাতে হবে আধা। সা অর্থাৎ ঘন্টা, আরবিতে হবে সা, বাংলাতে হবে ঘন্টা। শিল অর্থাৎ লও, আরবিতে হবে শিল, বাংলাতে হবে লও। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মুমকিন অর্থাৎ সম্ভবত, আবগা অর্থাৎ প্রয়োজন, নুস অর্থাৎ আধা, সা অর্থাৎ ঘন্টা, শিল অর্থাৎ লও।
আনা ইকদার হাদা অর্থাৎ আমি এটা পারবো। আরবিতে হবে আনা ইকদার হাদা, বাংলা অর্থ হবে আমি এটা পারবো। আনা ইকদার হাদা। আপনি যদি কাউকে বলেন যে আমি এটা পারবো, তাহলে আপনাকে বলতে হবে আনা ইকদার হাদা। আনা মাইকদার হাদা অর্থাৎ আমি এটা পারবো না। আরবিতে হবে আনা মাই ইকদার হাদা, বাংলা অর্থ হবে আমি এটা পারবো না। আনা মাইকদার হাদা। আর আপনি যদি বলে থাকেন যে না আমি এটা পারবো না, তাহলে আপনাকে বলতে হবে আনা মাইকদার হাদা। ইনতাশুফ অর্থাৎ তুমি দেখো। আরবিতে হবে ইনতাশুফ, বাংলা অর্থ হবে তুমি দেখো। আপনি যদি কাউকে উদ্দেশ্য করে বলেন যে তুমি দেখো, তাহলে আপনাকে বলতে হবে ইনতাশুফ অর্থাৎ তুমি দেখো। ইশকালাম অর্থাৎ কি বলো। আরবিতে হবে ইশকালাম, বাংলা অর্থ হবে কি বলো। ইশ কালাম। আমরা অনেক সময় অনেক কথা শুনে হঠাৎ করে আশ্চর্য হয়ে যাই যে কি বলো, এটাকে আরবিতে বলতে হলে বলতে হবে ইশকালাম অর্থাৎ কি বলো। ইনতা মুখ মাফি, বাংলা অর্থ হবে তুমি বিবেকহীন। আরবিতে হবে ইনতা মুখ মাফি, বাংলা অর্থ হবে তুমি বিবেকহীন। ইনতা মুখ মাফি, মুখ মাফি শব্দের অর্থ হবে বিবেকহীন। লেশ মাফি জিব, বাংলা অর্থ হবে কেন দেবে না। আরবিতে হবে লেশ মাফি জিব অর্থাৎ কেন দেবে না। আমরা অনেক সময় একে অপরের সাথে কথা বলতে গেলে এ ধরনের কথা বলে থাকি যে কেন দেবে না, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে লেশ মাফি জিব। আক্কাল খালাস, বাংলা অর্থ হবে খাওয়া শেষ। আক্কাল খালাস, বাংলা অর্থ হবে খাওয়া শেষ। আক্কাল খালাস। খেয়াল করে দেখবেন কথাটার মধ্যে প্রশ্নবোধক ভাব আছে, অর্থাৎ আপনি জিজ্ঞেস করছেন কাউকে যে খাওয়া শেষ। এটাকে আপনার আরবিতে বলতে হলে বলতে হবে আক্কাল খালাস, খাওয়া শেষ। আর এই কথাটা যদি আপনি প্রশ্নবোধক ছাড়া বলেন যে আক্কাল খালাস অর্থাৎ খাওয়া শেষ, সিম্পলি খাওয়া শেষ। কেবল হাল, বাংলা অর্থ হবে কেমন আছো। আরবিতে হবে কেবল হাল, বাংলা অর্থ হবে কেমন আছো। কেবল হাল। এই বাক্যটা আমরা দিনের মধ্যে হাজারবারের বেশি ব্যবহার করে থাকি। যার সাথে প্রথমবার দেখা হয় আমরা বলে থাকি যে কেমন আছো। এটাকে আপনি আরবিতে বলতে হলে বলতে হবে কেবল হাল অর্থাৎ কেমন আছো।
When in the rho, Bangla অর্থ হবে তুমি কোথায় যাও। আরবিতে হবে when in the rho, অর্থাৎ তুমি কোথায় যাও। আমরা অনেক সময় এই কথাটা জিজ্ঞাসা করে থাকি যে তুমি কোথায় যাও, এটাকে আপনি আরবিতে বলতে হলে বলতে হবে when in the rho, অর্থাৎ তুমি কোথায় যাও অথবা আপনি কোথায় যান। আনা রো বাক্কালা, বাংলা অর্থ হবে আমি দোকানে যাই। আনা রো বাক্কালা, বাংলা অর্থ হবে আমি দোকানে যাই। আনা রো বাক্কালা, আনা শব্দের অর্থ হবে আমি, রো শব্দের অর্থ হবে যাই, বাক্কালা শব্দের অর্থ হবে দোকান। আনা ফিতাবান, বাংলা অর্থ হবে আমি অসুস্থ আছি। আনা ফিতাবান অর্থাৎ আমি অসুস্থ আছি। আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে আপনি কি সুস্থ আছেন, আর যদি আপনি জবাবে বলে থাকেন যে না আমি অসুস্থ আছি, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে আনা ফিতাবান, অর্থাৎ আমি অসুস্থ আছি। ইয়াল্লা রোশগোল, চলো কাজে যাই। আরবিতে হবে ইয়াল্লা রোশগোল, বাংলা অর্থ হবে চলো কাজে যাই। মাফি গিরগির জিয়াদা, বাংলা অর্থ হবে বেশি কথা বলো না। মাফি গিরগির জিয়াদা, বাংলা অর্থ হবে বেশি কথা বলো না। মাফি গিরগির জিয়াদা। হাদা নফর সাদিক হাগ্গি, বাংলা অর্থ হবে এই মানুষটি আমার বন্ধু অথবা এই লোকটি আমার বন্ধু। হাদা নফর সাদিক হাগ্গি, বাংলা অর্থ হবে এই মানুষটি আমার বন্ধু। হাদা শব্দের অর্থ হবে এই, নফর শব্দের অর্থ হবে মানুষ অথবা লোক, সাদিক শব্দের অর্থ হবে বন্ধু, হাগ্গি শব্দের অর্থ হবে আমার। আনা মাফি কয়েস, বাংলা অর্থ হবে আমি ভালো নেই। আনা মাফি কয়েস, বাংলা অর্থ হবে আমি ভালো নেই। আনা মাফি কয়েস। আর যদি আপনি ভালো থেকে থাকেন তাহলে আপনাকে বলতে হবে আনা ওয়েন বাগি নফর, বাংলা অর্থ হবে বাংলা অর্থ হবে বাকি লোক কোথায়। ওয়েন বাগি নফর, বাংলা অর্থ হবে বাকি লোক কোথায়। ওয়েন বাগি নফর, ওয়েন শব্দের অর্থ হবে কোথায়, বাগি শব্দের অর্থ হবে বাকি, নফর শব্দের অর্থ হবে লোক। ইন্তার রসুক সাওয়া সাওয়া কামাল, বাংলা অর্থ হবে তুমি কি কামালের সাথে বাজারে যাবে। ইন্তার রসুক সাওয়া সাওয়া কামাল, বাংলা অর্থ হবে তুমি কি কামালের সাথে বাজারে যাবে। ইন্তার রো সুক সাওয়া সাওয়া কামাল, ইন্তা শব্দের অর্থ হবে তুমি অথবা আপনি, রোজ শব্দের অর্থ হবে যাওয়া অথবা যাবে, সুখ শব্দের অর্থ হবে বাজার, সাওয়া সাওয়া শব্দের অর্থ হবে সাথে, কামাল হবে নাম।
লেশ ইনতা ইস্কুত, বাংলা অর্থ হবে আপনি চুপচাপ কেন। আরবিতে হবে লেশ ইনতা ইস্কুত, অর্থাৎ আপনি চুপচাপ কেন। লেশ ইনতা ইস্কুত। ওয়ালেশ মাইরো সগল, বাংলা অর্থ হবে সে কাজে যায়নি কেন। ওয়ালেশ মাইরো সগল, বাংলা অর্থ হবে সে কাজে যায়নি কেন। হুয়া লেশ মাইরো সগল। আমরা এ কথাটা কর্মক্ষেত্রে অনেকবার বলে থাকি যে সে কাজে যায়নি কেন। এটাকে আপনি যদি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে ওয়ালেশ মাইরো সগল। ইনতা আক্কেল খালাস ওলাবাগি, বাংলা অর্থ হবে তোমার খাওয়া শেষ নাকি বাকি আছে। ইনতা আক্কেল খালাস ওলাবাগি, বাংলা অর্থ হবে তোমার খাওয়া শেষ নাকি বাকি আছে। ইনতা আক্কেল খালাস ওলাবাগি, ওলাবাগি শব্দের অর্থ হবে না বাকি আছে। ওয়েন বাক্কালা, কোথায় দোকান। আরবিতে হবে ওয়েন বাক্কালা, বাংলা অর্থ হবে কোথায় দোকান। ওয়েন বাক্কালা। ইনতার রো তানি বাক্কালা, বাংলা অর্থ হবে তুমি অন্য দোকানে যাও। ইনতার রো তানি বাক্কালা, বাংলা অর্থ হবে তুমি অন্য দোকানে যাও। ইনতার রো তানি বাক্কালা। ওয়েন মিজান, বাংলা অর্থ হবে কোথায় দাঁড়িপাল্লা। আরবিতে হবে ওয়েন মিজান, বাংলা অর্থ হবে কোথায় দাঁড়িপাল্লা। When Mizan, when শব্দের অর্থ হবে কোথায়, মিজান শব্দের অর্থ হবে দাঁড়িপাল্লা।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।